সূর্য আমাদের আলোর প্রধান উৎস। যদিও এই সূর্য এখন ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে তার সৌন্দর্য উজাড় করে বিলিয়ে। আর এই সূর্যের আলোয় আলোকিত স্বপ্ন এই হরিপুর ও চিলমারী সংযোগকারী সেতু নিয়ে। কিন্তু মওলানা ভাসানী সেতু উদ্বোধন হওয়ার পর থেকে যেভাবে চোর চুরির অপবাদ দেখতে ও শুনতে হচ্ছে, তা খুবই কষ্টের। অসাবধানতা ও নিজের দায়িত্ববোধের কারণে যে দুটি প্রাণ গেল, সেও কষ্টের। তাই আমাদের সতর্ক থাকতে হবে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার মুক্তি পেতে।